Hello guys, welcome back to my channel Jonaki vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও তো অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 25শে December, সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ক্রিসমাসে অনেক মজা করো, আমরাও করছি। তো আজকে বাড়িতে ছোট্টখাট্ট করে একটু চড়ুইভাতির আয়োজন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বিয়ের পরে প্রথম সবাই একসাথে আজকে একটু চড়ুইভাতির আয়োজন করছি, খুবই মজা লাগছে। সকাল সকাল বরমশাই কিন্তু এখানে মাটি খোঁড়া শুরু করে দিয়েছে, একদম ব্রাশ মুখে নিয়ে সকাল সকাল। তো তারপরে এই যে আমার বোনও কিন্তু এখানে চলে এসেছে মাটি খুঁড়তে, একটু হেল্প করে দিল। তো তারপরে ভাই বোন মিলে দেখো মাটি তুলছে, কতটা মজা লাগছিল আমার কি বলবো। তো তারপরে এখানে উনুনের পাশ দিয়ে ইট দেওয়া হচ্ছিল, ছোট ছোট বাচ্চাগুলো ইট দিয়ে দিল, আর আমি আর বোন মিলে কিন্তু উনুনটাকে সুন্দর মতো বানিয়ে ফেললাম। তো তারপরে আমি আর বরমশাই মিলে গেছিলাম বাজারে টুকটাক কিছু কেনাকাটা করতে। যেহেতু সবজি টবজি সব কিছুই বাড়িতে আছে, শুধু চিকেনটা নেব, যেহেতু আজকে ফ্রায়েড রাইস আর চিকেন হবে। তো এই যে চলে এসেছি, প্রায় রাস্তাটা কিন্তু সকালবেলা বেশ সুন্দর লাগছিল। আর এই যে বাজারে কিন্তু এবার ঢুকে গেছি, এবার বাজার করব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো। তো এখানে প্রথমেই আমরা চলে এসেছি চিকেন শপে, কারণ আজকে চিকেনের দোকানে কিন্তু অতিরিক্ত ভিড় হয়েছিল। অনেক লাইনে দাঁড়ানোর পরে কিন্তু আমাদের অবশেষে লাইনটা হলো। তো এখানে বরমশাই কিন্তু চিকেনটা নিয়ে নিল। তো তারপরে এখানে আমরা এবার চলে এসেছি কিছু মুদি বাজার করতে। সব কিছুই আছে প্রায়, কিন্তু টুকটাক যেসব জিনিসের প্রয়োজন সেইগুলোই নিয়ে নিলাম। তো তারপরে নিয়ে নিয়েছিলাম গাজর স্যালাডের জন্য, কারণ গাজরটা ছোট সাইজের নিয়ে এসেছিল বাড়িতে। তো তারপরে বাজার টাজার করে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার আগে একটু চলে গেছিলাম নিউ কালনা সুইটসে, কারণ ওখান থেকে নেওয়ার ছিল টক দই, আর এখান থেকে নিয়েছিল একটু ক্রিসমাস স্পেশাল কেক বড়দিনের। তো বাড়িতে এসে এখানে চালটা ভাইকে দিয়েছি একটুখানি ভেজাতে, যেহেতু 1 ঘন্টার মতো ফ্রায়েড রাইসের চালটা ভিজিয়ে রাখলে ভালো হয়। তো ভাই এখানে খুব সুন্দরভাবে আমাকে হেল্প করেছে। দেখতেই পাচ্ছ চালে কিন্তু জল দেওয়া হয়ে গেছে, চালটা কিন্তু সুন্দর মতো ধুয়েও নিল। তো তারপরে ধুয়ে টুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলো কিছুক্ষণের জন্য।
তারপরে মাকে দিয়েছিলাম এখানে চিকেনটা পরিষ্কার করতে, মা এখানে সুন্দর মতো চিকেনটা পরিষ্কার করে নিল। তো তারপরে আমি কিন্তু ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম, কুকুরের বাচ্চা গায়ে ছেড়ে দিলাম। তো তারপরে এখানে বরমশাই রসুন ছাড়াচ্ছিল আর আমরা সবাই মিলে কাজে হাত লাগালাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে উনুনটা কিন্তু জ্বলে গেছে, আর এই যে উনুনে কিন্তু এবার বর দিয়ে দিল জল। তারপর ফ্রায়েড রাইস বানানোর যে চালটা ছিল সেটা কিন্তু ভাই দিয়ে দিয়ে তেজপাতা, এলাইচি যা যা দিতে হয় সব কিছু দিয়ে দিল। আর এখানে বর কুকুরের সাথে গল্প করছিল, আর এখানে আমার শাশুড়ি মা কিন্তু সুন্দর মতো মশলাটা বেটে দিল। যেহেতু সবাই যদি একসাথে হাতে হাতে কাজগুলো করে ফেলি তাহলে তাড়াতাড়ি হবে, সেই বুঝেই সবাই মিলেই আজকে কিন্তু কাজটা করেছি। আর আমরা কিন্তু বেশ মজা করতে করতে করেছি। তো তারপরে আমি ফ্রায়েড রাইসের জন্য যা যা ভাজতে হয় গাজর, বিনস সেগুলো ভেজে নিলাম। আর এখানে কিন্তু ফ্রায়েড রাইসটাকে ওরা সবাই মিলে ছেঁকে নিল। তারপরে এখানে ভাইও চলে এসছে টুকটাক হেল্প করতে। তো তারপরে এখানে কিন্তু এবার ফ্রায়েড রাইসটা তৈরি করার জন্য এই যে প্রথমে এখানে দিয়ে দিল এর মধ্যে বেশি করে ঘি, যেহেতু ঘি দিয়ে এটা তৈরি হবে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিল চিনি, হালকা গুঁড়ো, এর মধ্যে কিন্তু একটুখানি দেওয়া হয়েছিল গোলমরিচের গুঁড়ো। তো তারপরে ভাজা যা ছিল সেগুলো দিয়ে ওপর দিয়ে দিয়ে দিল ফ্রায়েড রাইসের চাল। তো তারপরে এটা কিন্তু একটুখানি স্টিম হবে, তার জন্য এভাবে দেওয়া। তো তারপরে ওপর দিয়ে চালটা দিয়ে আবার ওপর দিয়ে দেওয়া হবে এর ওপরে ফ্রায়েড রাইসের ওপরে দেওয়ার জন্য ভাজা যা যা ছিল সেগুলো। তো তারপরে এবার কিন্তু দেওয়া হবে এর ওপর দিয়ে একটু ঘি। তো এইভাবেই কিন্তু ফ্রায়েড রাইসটা বানিয়েছি, খুব সুন্দর ছিল টেস্টটা। তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত বাড়িতে এরকম ফ্রায়েড রাইস বানিয়ে খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে, ভালো হবে। তারপরে ফ্রায়েড রাইসটা কিছুক্ষণ স্টিম দেওয়ার পরে রেডি হয়ে গেছে। তো ভাই এটা ঘরে রেখে আসলো। তো তারপরে এবার চিকেনটাকে ম্যারিনেশন করার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিলাম 2 বাটি টক দই, আর দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছিলাম। তারপরে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, পরিমাণ হিসেবে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটুখানি এর সাথে সরিষার তেল। তারপরে এখানে বোনকে দিয়েছি ম্যারিনেশন করার জন্য। বোন এখানে ম্যারিনেশন করার জন্য একটা বড় গামলার মধ্যে ঢেলে নিল। এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু দিয়েছিলাম, দারচিনি, তেজপাতা, একটু পরিমাণ মতো হলুদ, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে ভাই আর বোন মিলে হেল্প করলো, দুজনা ম্যারিনেশনটা করে। এখানে ভাই কিন্তু চিকেনটাকে রান্না করবে বললো, তার জন্য আমি ওকেই দিলাম। তো পেঁয়াজ দিয়ে ভালো মতো ফোড়ন দিয়ে এখানে কিন্তু ভাই চিকেনটাকে ম্যারিনেশন করে নিল। আর আমি এখানে স্যালাডের জন্য গাজর আর পেঁয়াজ যা যা কাটতে হয় সেগুলোই কাটছিলাম।
তো চিকেনের মধ্যে ভাজা মশলাগুলো এবার দেওয়া হচ্ছে। তো এখানে ধনে জিরে গুঁড়ো আর দেওয়া হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো তারপর সুন্দর মতো কষে গেলে এটার মধ্যে কিন্তু জল দিতে হবে না, এমনি জল ছাড়বে যেহেতু টক দই দেওয়া আছে। তো এখানে আমি বেগুনিগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছিলাম। তো বেগুনি ভাজার পরে সব কিন্তু রেডি। এখানে ফ্রায়েড রাইস রেডি, এখানে চিকেন, তার সাথে এখানে স্যালাড, পাঁপড় ভাজা, বেগুনি। তো এই ছিল আজকের মেনু। তো সবাইকে কিন্তু এখানে বসার জন্য আমি আসন পেতে দিয়েছি।
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ভাই আমাকে হেল্প করেছে অনেক, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন হবে খাওয়া দাওয়া, তো চলো।
এখানে বাচ্চাগুলো খুব দুষ্টুমি করছিল, তার জন্য ওদেরকেই আগে খেতে দিয়েছি। তারপরে আমরা বাড়িতে যারা যারা ছিলাম সবাই মিলে খেয়ে নিয়েছি। তো এখানে দেখতে থাকো ওরা কি করে না করে। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
কি খাবি বল, কি খাবি তুই? এ দে ওকে পাঁপড় আর বেগুন ভাজা। জলটা ফেলাও।
কাপড়গুলো তেলে কালো হয়ে গেছে, নোংরা পড়ে গেছে।
কেউ আবার নোংরা নোংরা ভাবিস না জানো।
তো এখানে কিন্তু সব বাচ্চাগুলো বসে খাচ্ছিল, আমার কিন্তু বেশ ভালো লাগছিল।
দে আলু তো দে ওলে।
বাড়ির ছাদে একদম খোলা আকাশের নিচে সবাই মিলে পিকনিক করলাম।
তোমায় কি দেবে? আই তোতা দে ওকে, ওকে তোতা দাদর দে।
তো আজকের মতো এইভাবেই কিন্তু আমরা মজা করলাম।
আই গাজর দে ওকে।
আর বিকেলে গিয়েছিলাম একটু ব্যান্ডেল চার্চে আর আমাদের কালনা চার্চে, দুটো চার্চে ঘুরতে।
গাজর খাওয়ার লোক নেই রে, ওকে দে গাজর।
সেটার ব্লগ কিন্তু অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
এই যে মনা, তুমি কিন্তু কিচ্ছু খাও না, আর কিন্তু বুঝিস না, এসব কিচ্ছু খায় না কিন্তু।
তো তারপরে আমরা যারা যারা বাদ বাকি ছিলাম তারা কিন্তু এবার খাওয়া দাওয়া করবো। তো এখানে ভাই কিন্তু ফ্রায়েড রাইসটা তুলে নিল। তো তারপরে যার যার লাগবে না লাগবে তাদেরকে দেওয়ার জন্য। এখানে কিন্তু আমরা বেশি লোক ছিলাম না, কয়েকটা ছোট বাচ্চা আর আমরা নিজেরা নিজেরাই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে এটা হচ্ছে ভাইয়ের ভাই, মানে সুজয়ের ভাই। তো এখানে কিন্তু ওই বাচ্চাটার মাও চলে এসেছে, যেহেতু খেতে পারে না একা একা। তো তারপরে আমার বরমশাই চলে এসেছে, খিদে পেয়ে গেছে ওর, যেহেতু কি আর করবে বেচারা, খিদে সহ্য করতে পারে না। তো তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে উঠিয়ে আমরা বসে পড়েছি খেতে। তো এখানে কিন্তু ভাই আমাকে দিয়ে দিল ফ্রায়েড রাইসটা। আমি সেরকম একটা পছন্দ করি না ফ্রায়েড রাইসটা, তার জন্য একটু অল্পই নিয়েছি। তো তারপরে এখানে মা, কাকিমা, বোন বসে পড়েছে খেতে। তো তারপরে আমাকেও কিন্তু এখানে দিয়ে দিল টেস্টি করে চিকেন। তো চিকেনটা যেহেতু আজকে ভাই আর আমি মিলে রান্না করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। তো তারপরে আর কি বলবো, আমি খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, বেশিক্ষণ আর ভিডিওটা কন্টিনিউ করব না, কারণ বড় ব্লগ হলে তোমরা নিজেরাই দেখতে চাও না, কি আর বলবো। পাশে থেকো। আর আজকের মতো এইটুকুই, সকলকে মেরি ক্রিসমাস। দেখা হবে আবার পরবর্তী বছরে, মানে 2025-এ আবার দেখা হবে নতুন ব্লগে। তার আগে মিনি ব্লগগুলো দেখতে থেকো। Love you all.